এসএসসি গাইবান্ধা হবে আবারও, আরেকবার প্রতি বছর অনুষ্ঠান হবে। সবাই একটা স্কুলের জন্য তালিয়ে,
হবে
একটা তালি হবে না স্কুলের জন্য? সবচেয়ে মিস করি কাকে? আমাদের সাবেক স্যারদের, যারা আমাদের লেখাপড়া করিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্যারের ভালোবাসায় আমরা আজ এই পর্যন্ত এসেছি। আমাদের মাঝে অনেক চাকরিজীবী আছেন, অনেক ব্যবসায়ী আছেন, অনেক কর্মজীবী আছেন। স্যারদের অক্লান্ত পরিশ্রমে আমাদের মানুষ করেছিলেন বিদায় আমরা আজ মোটামুটি এক একজন এক একভাবে প্রতিষ্ঠিত। এজন্য স্যারকে ধন্যবাদ। সেই সঙ্গে ওই যে কথায় আছে, বাবা মা একজন সন্তান জন্ম দেয়, কিন্তু একজন টিচার কি জন্ম দেয়? একজন প্রকৃত মানুষ। বাবা মা সন্তান জন্ম দেয় আর টিচার জন্ম দেয় একজন প্রকৃত মানুষ। সেই স্যারদের সম্মান শ্রদ্ধা করি। আবারও একটা এসএসসি দুই হাজার নয় গাইবান্ধা সুরুজ্জাহান উচ্চ বিদ্যালয়ের এসএসসি দুই হাজার নয়। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ। প্রথম পূর্ণ মিলনে কত পূর্ণ মিলনে?
দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ।
দুই হাজার চব্বিশ পূর্ণ মিলনে। খুদা হাফেজ, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
Bye bye, tata.
এটা টাটা দাও।
Bye bye, আল্লাহ হাফেজ। ধন্যবাদ, খুব ভালো লাগলো।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
উপহার আছে।